Hello viewers, good morning. আজকে আমরা চলে এসেছি পলওয়েল রিসোর্টে। এটা হচ্ছে রাঙ্গামাটিতে। আর রাঙ্গামাটিতে এটা পলওয়েল পার্ক অ্যান্ড কটেজ নামেও পরিচিত। এটার ইন্টেরিয়র ডিজাইনগুলো এত বেশি সুন্দর ছিল এবং পলওয়েল পার্ক আর হচ্ছে কটেজ এটা লার্জেস্ট এবং best convention centre in Rangamati. আর বলতে গেলে obviously lovely place with awesome decorations, community center also. আর এখান থেকে কাপ্তাই লেকটা পুরোপুরি দেখা যায়। এটাই আমার কাছে সব থেকে বেশি দেখতে ভালো লাগছিল। আমি যখনই ঢুকে পড়েছি, রুমের ভিডিও না নেওয়ার আগে আমি সেখান থেকে বের হয়ে করিডোরে এসে নিচ্ছিলাম বাহিরের যে কাপ্তাই লেক দেখা যাচ্ছিল সেটার ভিডিও। বাইরে এরকম সুন্দর একটা জায়গা আছে, সেখানে বসাও যায় আর এখান থেকে কাপ্তাই লেকটা এনজয় করা যায়। তা অ্যাকচুয়ালি রিসোর্টটা it's all about creating a relaxing, soothing environment that feels like an escape from the outside world. তো আমরা এখান থেকে রাত্রেবেলা আবার হচ্ছে একটু সামান্য করে চিন্তা করেছি যে আশেপাশে একটু ঘুরবো, এটা রাঙ্গামাটির আশেপাশের জায়গাগুলো। তো সেখান থেকে ঘুরে এসে আমাদের প্ল্যান আছে আমরা এখান থেকে কাপ্তাই লেকের পাশে যে ছোট ছোট যে ডিঙ্গি নৌকাগুলো আছে সেগুলো একটু দেখবো। অ্যান্ড আফটার দেন আমরা চলে আসি ডিনার করতে। ডিনার করতে গিয়ে আমরা দেখি এখানে যে যেটা চিকেন, ব্যাম্বু চিকেন যেটা পাওয়া যায়, এটা খুবই স্পেশাল, সেটা অর্ডার করেছিলাম। সো এর ভিতরে আমাদের খাওয়া দাওয়া শেষ। আর এদিকে একটা প্লেস দেখে আমরা একটু ছবি তোলার জন্য চলে এসেছিলাম। আর এদিকে যদিও দেখতে সুন্দর ছিল, কিন্তু হচ্ছে ছবি তুলতে গিয়ে মনে হলো যে যেহেতু রাতের বেলা এবং এই যে লাইটিংগুলো করা আছে সেগুলো বেশি কালারফুল থাকার কারণে ছবিগুলো কিন্তু খুব একটা বেশি ভালো লাগছিল না। তাই এই জায়গাটা ছেড়ে এখন চলে আসলাম বাইরের ভিউতে। আর এটা মর্নিং ভিউ। মর্নিং ভিউগুলো দেখতে অনেক বেশি ভালো ছিল। মর্নিং ভিউতে আমরা চলে গিয়েছিলাম বোট ট্রিপ দিতে। আর বোট ট্রিপ দিতে অনেক বেশি মজা লাগলেও আমার ছোট ভাই এবং আমি খুব ভয় পাচ্ছিলাম, কারণ আমরা দুইজনই পানিকে খুব ভয় পাই। বিটুইন আমার ছোট বোন এবং আমার মা বাবা এরা ভয় পায় না, বাট আমি এবং আমার ছোট ভাই খুব বেশি ভয় পাই। আমার হাজব্যান্ড তার ব্যস্ততার জন্য এবার যেতে পারে নাই এখানে, তো that's why তাকে দেখাতে পারিনি। আর এখন হচ্ছে আমরা এই ভিউগুলো খুব বেশি এনজয় করছিলাম। পানি দেখতে আমার খুব ভালো লাগে, কিন্তু আমি ভয় পাওয়ার কারণে মাঝে মাঝে চোখটাও বন্ধ করে রাখছিলাম। এটা হচ্ছে আমাদের রিসোর্ট থেকে জাস্ট আমরা ওয়ান মিনিট হেঁটে এসেই এখানে বোট ট্রিপের জন্য অর্ডার করে দিয়েছিলাম আগের রাতে, আর এখানে এসে আমরা বোট ট্রিপটা দিয়ে নিচ্ছিলাম। After then boat trip we have another plan, so let's go, দেখা যাক যে এরপরে কই যাওয়া যায়। আর এই পানিগুলো দেখতে এত বেশি ভালো লাগছিল, মনে হচ্ছিল এখানে একটু সাঁতার দিতে পারলেই বাঁচতাম, বাট কোথায় আর সাঁতার দিব, এমনি দেখতেই ভয় লাগে। আর আমার ছোট ভাইয়া ভয়ও পাচ্ছিল, আবার হচ্ছে খুব বেশি এনজয় করার জন্য আমাকেও ডাকছিল। আর আমি আমার ছোট বোনকে ডেকে নিয়েছিলাম। আমরা তিনজনই খুব সুন্দর করে এগুলো এনজয় করছিলাম এবং মনে হচ্ছিল যে এখানে সারাটা বছর থেকে যাই, if we don't have the work, so আমরা হয়তো এখানে সারাটা জীবন থেকে যেতাম, এরকমই হয়তো। আর রাঙ্গামাটির প্রত্যেকটা ভিউই একেবারে মনোহরণী এবং আমার পুরো মনটাই এখানে থেকে যাচ্ছিল।
আর এর ভিতরে চিন্তা করলাম যে আরও একটু থাকি, এরকম করে আমাদের বোট ট্রিপটা শেষ হয়ে গেছে। এখন আমরা চলে আসি ব্রেকফাস্টের জন্য। যেহেতু আমার ছোট ভাই অনেক বেশি কাইন্ড অ্যান্ড প্রিসিয়াস একজন পার্সন, সেই জায়গা থেকে সে বিড়াল দেখে তাকে খেতে দিয়েছে তার নিজের খাবারটুকুর থেকে একটু। আর সেই বিড়ালটা খাওয়ার ট্রাই করছিল, কিন্তু সে খুব একটা বেশি খেতে পারছিল না। এই হচ্ছে আউটসাইড ভিউ। এখন আমরা চলে যাচ্ছি। So that's.